ভাগে ভাগে ইনসেন্টিভ দেওয়া চলবে না। আশা কর্মীদের সরকারি স্বাস্থ্যকর্মীর স্বীকৃতি দিতে হবে।
খাদ্য, তার বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, ছোটদের জন্য অজস্র প্রকল্পের মাধ্যমে সেগুলোকে নিশ্চিত করছে।
বাঁ দিকের রাস্তাটা আপনারা একটু ফাঁকা রাখবেন।
সরকারি কর্মসূচি চালু করেছেন, ব্যতিক্রমী কর্মসূচি।
পাহাড়ে আশা কর্মীদের ইনসেন্টিভ ফিক্স ভাতার সম পরিমাণ দিতে হবে। আমাদের দাবি মানতে হবে।
ধর্মতলা থেকে কালীঘাট, হাতে প্ল্যাকার্ড, গোলাপি শাড়ির দিদিদের প্রতিবাদ মিছিল। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে এসেছেন আশাকর্মীরা মুখ্যমন্ত্রীর কাছে দরবার করতে। একগুচ্ছ দাবি দাওয়া নিয়ে বেতন বৃদ্ধি থেকে সরকারি স্বীকৃতি, দুর্ঘটনায় ক্ষতিপূরণ থেকে অবসরকালীন ভাতা, দীর্ঘদিন ধরে আন্দোলন চালাচ্ছেন পশ্চিমবঙ্গের বিভিন্ন পুরসভা ও পুর নিগমের আশাকর্মীরা। পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন এবং কন্ট্রাকচুয়াল ইউনিয়নের নেতৃত্বে এর আগেও বহুবার স্বাস্থ্য ভবন অভিযান করেছেন, কিন্তু দাবি পূরণ না হওয়াতেই আজ মুখ্যমন্ত্রীর দোরগোড়ায় পৌঁছতে চেয়েছিলেন হাজার হাজার আশাকর্মী।
সেই সমস্ত নেত্রীদের বলবো আপনারা ডায়াসের এখানে আসবেন। সঙ্গীত পরিবেশন করার জন্য মিতুল বিশ্বাস, রানাঘাট 2, তাকে এখানে আসার জন্য বলছি। পাহাড়ে আশা কর্মীদের ইনসেন্টিভ ফিক্স ভাতার সম পরিমাণ দিতে হবে। পৌর আশা কর্মীদের দুটি দপ্তরের অধীনে রাখা চলছে না, চলবে না। আশা কর্মীদের 6 মাস মাতৃত্বকালীন ছুটি সহ সরকার ঘোষিত সমস্ত প্রকার ছুটি দিতে হবে।
স্কুল থেকে কলেজ কৈশোর জুড়ে মনের জিনিস মন জিনিস।
ম্যাজিক।
Every time.
মাননীয় মুখ্যমন্ত্রী যখন 12ই ফেব্রুয়ারি যখন বাজেট নিয়ে আমরা আন্দোলন করেছিলাম, আমরা 38টা মেয়ে অ্যারেস্ট হয়ে গেছিলাম, মাত্র 750 টাকা উনি বাড়িয়েছিলেন। তা সেই কেস কিন্তু আমাদের এখনও চলছে। এবং আমরা যেটা বলতে চাইছি, আমরা পৌর স্বাস্থ্যকর্মীরা আরও জর্জরিত আছি। আমাদের তিনটে দপ্তর আমাদের দেখভাল করে, একটা স্বাস্থ্য ভবন, একটা সুডা, একটা ইউডিএন। আমরা মানে এতটাই জর্জরিত থাকছি, আমরা বুঝে উঠতে পারছি না আমরা কি করব। আমাদের সব থেকে বড় কথা হচ্ছে, যে দিদিরা 60 হয়ে গেছে, বিছানায় শয্যাশায়ী আছে, সেই যে দিদিরা ডিউটি করতে পারছে না, তাদেরকে কোনো রকম বেনিফিট দিচ্ছে না। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের দাবি, উনি অন্তত এই দিকটা দেখুন, যে দিদিরা অসুস্থ আছেন তাদের 5 লক্ষ টাকা বেনিফিট দিয়ে তাদেরকে বসানো। তারা অন্তত ন্যূনতম 25 বছর 30 বছর সব কাজ করা হয়ে গেছে, তারা কিন্তু কাজ করতে পারছে না বলে কোনো টাকাও তারা পাচ্ছে না বা কোনো বেতনও তারা পাচ্ছে না। আরেকটা বিষয়, রোডে অ্যাক্সিডেন্টে প্রচুর দিদি এর মধ্যেই মারা গেছে। রুরাল আশা বলুন, আরবান আশা বলুন, দিদিরা সব একের পর এক মৃত্যু, কিন্তু কোনো বেনিফিট নেই। মাননীয় মুখ্যমন্ত্রী এত ঘোষণা করে রেখেছেন, সেগুলো একটাও কাজে আসছে না। আমরা চাইছি মাননীয় এই বিষয়টা একটু দেখুন। এবং বর্তমান বাজার মূল্য ধরে 5250 টাকা বাড়ির একজন মানে গৃহকর্মী যে সেও পায় না, আমাদের সেটা দিয়ে করা হয়। খেলা মেলা খেলা মেলাগুলোতে ডিউটি দিয়ে দেওয়া হচ্ছে, পুজোতে ডিউটি দিয়ে দেওয়া হয়, কোনো ছুটি থাকে না মেয়েদের। সেই ছুটিগুলোকে দেওয়া হোক, সরকারি ছুটি দিতে হবে। যে মা প্রসূতি সে এক মাসের বাচ্চা রেখে ফিল্ডে বেরিয়ে যাচ্ছে, অথচ ফিল্ডে যেয়ে আমরা বলছি আমাদের বাচ্চাকে মায়ের দুধ খাওয়ান, বুকের দুধ ছাড়া কিচ্ছু দেওয়া যাবে না, অথচ আমার আশা দিদি বুকের দুধ দিতে পারে না। মাননীয় মুখ্যমন্ত্রী এদিকটাও দেখুন।
রাজ্যের বিভিন্ন পুরসভা পুর নিগমে ছড়িয়ে রয়েছেন প্রায় 61,000-এরও বেশি আশাকর্মী। নবজাতকদের টিকাকরণ, প্রসূতিদের দেখভাল সহ একাধিক গুরুতর দায়িত্ব কাঁধে নিয়েছেন তারা। তবুও নাকি বঞ্চিত হচ্ছেন কেন্দ্র ও রাজ্যের টানাপোড়েনের কারণে।
আশাকর্মীদের সরকারি স্বাস্থ্যকর্মীর স্বীকৃতি দিতে হবে। আশাকর্মীরা মায়ের মৃত্যু, শিশুর মৃত্যুর হার কমানোর জন্য নিয়োগ হয়েছে, সেখানে মিশন সাকসেস করেছে, কিন্তু সরকার আশাকর্মীদের তার বেঁচে থাকার জন্য যে ভাতা বৃদ্ধি করা দরকার ছিল করেনি। 5250 টাকা, তাও কাজ ঠিক মতন যদি সে কোনো কারণে যেতে না পারে সেটাও কেটে নেওয়া হয়। বছরে 3% হারে ইনক্রিমেন্ট করতে হবে, ন্যূনতম বেতন বৃদ্ধি করতে হবে সরকারি হিসেব মতো বাজার দরের নিরিখে 26,000 টাকা ঘোষণা করতে হবে। মাসের পর মাস বাকি থাকছে, পিএলআই, ইনসেন্টিভ কোনো বাকি রাখা চলবে না, সমস্ত বাকি মিটিয়ে দিতে হবে। এবং মাতৃত্বকালীন ছুটি, সমস্ত ধরনের ছুটি এগুলো ঘোষণা করতে হবে। আমাদের এই মূল দাবিগুলো নিয়ে এবং করোনা কালের 1 লক্ষ টাকা অবিলম্বে দিতে হবে যে কর্মীরা আক্রান্ত ছিল, আর যে কর্মীরা মারা যাচ্ছে কাজ করতে করতে তার পরিবারকে 5 লক্ষ টাকা যে ঘোষিত মানে রিটায়ারমেন্ট বেনিফিট সেটা দিতে হবে। এই দাবিগুলো নিয়ে আমরা আজকে যাব। আমাদেরকে বলা হয়েছে মুখ্যমন্ত্রী দপ্তরে ডেপুটেশন টিম রেডি করতে। আমরা স্বাস্থ্য ভবনে যাব। যদি আমাদের এই দাবি আজকে পূরণ না হয়, এই আন্দোলনকে যতদূর নিয়ে যেতে হয় আমরা যাব। প্রয়োজনে কাজ বন্ধ হবে, কিন্তু আশাকর্মীদের আন্দোলন বন্ধ হবে না যতক্ষণ না আমাদের দাবি পূরণ হবে।
এই রাজ্যের আশাকর্মীরা মাসে ভাতা পান মাত্র ৫,২৫০ টাকা। তার উপর কাজে অনুপস্থিত থাকলেই কেটে নেওয়া হয় সেই দিনের ভাতাও। দেশ জুড়েই প্রায় একই ছবি, কিন্তু বাংলার আশাকর্মীদের অবস্থান আরও করুণ। তাই নানান আশা নিয়ে কালিঘাট অভিমুখে মিছিল বাড়াতেই পুলিশের তরফে তৈরি করা হয় বিশাল ব্যারিকেড। গ্রেফতার হন কয়েকজন, তবুও থেমে থাকেনি মুহুর্মুহু স্লোগান।
টাকা বিনা শর্তে বকেয়া মিটিয়ে দিতে হবে। ফরম্যাটের প্রতিটি আইটেমে দ্বিগুণ বৃদ্ধি করতে হবে। কর্মক্ষেত্রে আশা কর্মীদের হয়রানি করা চলবে না। আশা প্রকল্পকে সরাসরি সরকার
এখন সরকারের তরফে কবে এই আশাকর্মীদের দাবি মানবিকতার সঙ্গে বিবেচনা করা হবে সেদিকেই তাকিয়ে আছেন রাজ্যের আশা দিদিরা। Bureau report, news pole Bangla.
পারিশ্রমিক না দিলে কাজ আমরা করছি না, করব না।
লা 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 লা।
মনের জিনিস, মন জিনিস,
মনের জিনিস, মন জিনিস, ম্যাজিক।
Every time.